আমি নাম বলে দিচ্ছি, বিনীত গোয়েল, যিনি আছেন ডিসি স্পেশাল, ওনারা নিজেরা আমাকে ফাঁসিয়েছে। বিনীত গোয়েল।
সর্বপ্রথম আমি একটা জিনিস যেটা সঞ্জয় রায়কে নিয়ে আমি বরাবরই বলে এসেছি, সেটা হচ্ছে কখনো কেউ চোরও যদি চুরি করে, কোনোদিনই সে বলবে না যে আমি চুরিটা করে এসেছি। সমানভাবে সঞ্জয় রায় যেই বিষয়ে অভিযুক্ত, বা সঞ্জয় রায় তো খুনি এবং রেপিস্ট, এটা তো আমাদের সকলের কাছে ক্লিয়ার। কারণ সঞ্জয় রায়কে 24 ঘন্টার মধ্যে পুলিশ যখন ধরে, তার পরবর্তীতে সেই জিনিসটা আরও ক্লিয়ার হয়ে ওঠে সিবিআই এর মানে যেই রিপোর্টটা দ্বারা, যে জিনিসটা তারা সুপ্রিম কোর্টে বা কোর্টে প্রদান করেছিলেন। তো তার পরবর্তীতে যদি আমি এই জিনিসটা দেখি যে সঞ্জয় রায়কে যদি আমরা মনে করি যে সঞ্জয় রায় বলবে যে আমি অভিযুক্ত, হ্যাঁ আমি খুন করেছি বা আমি এই করেছি, সেটা কিন্তু স্বাভাবিক নয়। কোনোদিনই কোনো অভিযুক্ত এই জিনিসটা বলবে না যখন সে জানে যে তার নিয়তিতে এই জিনিসটাই লেখা আছে যে তাকে দিন শেষে ফাঁসির মঞ্চেই দাঁড়াতে হবে, সে কোনোদিনই বলবে না যে আমি অভিযুক্ত। এটা অত্যন্ত স্বাভাবিক। তো আজকে আমরা এই জিনিসটা যখন সঞ্জয় রায়ের কথা উঠেছে, আমরা বারবার একটা কথা বলছি যে গোটা যে লড়াইটা জাস্টিস কেন্দ্রিক, অর্থাৎ তিলোত্তমা কেন্দ্রিক লড়াইয়ের বিষয়ে আমরা লড়বো ভেবেছিলাম এবং প্রত্যেকটা মানুষ মিলে আমরা পথে নেমেছিলাম এক কণ্ঠে যে justice for Tilottama, justice for আরজিকরের জন্য। ঠিক সেই জিনিসটা আজকের দিনে দাঁড়িয়ে তোমার প্রত্যেকটা অর্থাৎ তোমার চ্যানেলের দর্শকরা এই জিনিসটা আজকের দিনে দাঁড়িয়ে স্পষ্ট হয়ে গেছে যে কিভাবে গোটা বিষয়টাকে জাস্টিস ফর সঞ্জয় রায়ের দিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। এবং আজকে যখন আমি এই ভিডিওটা যখন তোমার সাথে তোমার চ্যানেলে বসে যখন আমি কথাটা বলছি, ঠিক এই সময় গোটা বিষয়টাকে কিভাবে ঘুরিয়ে দেওয়া হচ্ছে সেটা কিন্তু আমি তুমি প্রত্যেকেই বুঝতে পারছি এবং তোমার চ্যানেলের প্রত্যেকটা দর্শক। তো আমি বারবার একটা জিনিস বলবো, আমরা একটা জিনিস চেয়েছি দিনের শুরু থেকে, সেটা হচ্ছে তিলোত্তমার জাস্টিস। আমরা বারবার একটা জিনিস চেয়েছি যে যে খুনটা করেছে, যে মূল অভিযুক্ত তার ফাঁসি হোক, এবং সেই সঞ্জয় রায় যখন আজকে প্রমাণিত অভিযুক্ত, আমরা চাই যে দ্রুত গতিতে তার ফাঁসি হোক এবং তিলোত্তমার স্বাভাবিকভাবে তার ফাঁসির পরবর্তীতেই তিলোত্তমা জাস্টিসটা অবশ্যই করছে।
বাঁচানোর চেষ্টা করছে সঞ্জয় রায়কে।
আমি সূত্রের খবরে একটা জিনিসও জানতে পেরেছিলাম, সেই বিষয়টা হচ্ছে কুণাল ঘোষ, কুণালদা একটা জিনিস পোস্ট করেছিলেন, যেটা হচ্ছে সূত্রের খবরে এই জিনিসটা জানা গেছিল যে যদি সঞ্জয় রায়কে নিয়ে আমরা ফাঁসির, যেটা সবাই স্বাভাবিকভাবে আমরা প্রত্যেকে চাইছি যে খুনি, যে অভিযুক্ত তার ফাঁসি হোক, তার কিন্তু তখন কথা উঠেছিল যে তার যদি ফাঁসি কেন্দ্রিক কথাটা ওঠে তখন কে তার হয়ে দাঁড়াবে। তখন এই সূত্রের খবর দিয়ে আমরা এটাও জানতে পেরেছিলাম যে তার পাশে দাঁড়াবে হচ্ছে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো একজন মানে কি বলবো একজন অ্যাডভোকেট। তো সে বিকাশ রঞ্জন ভট্টাচার্য কোন দলের সাথে যুক্ত সেটা আমি আপনি প্রত্যেকেই জানি। তাহলে বাঁচানোর চেষ্টা তো হচ্ছে বটেই। তার পরবর্তীতে যদি আমি তন্ময় ভট্টাচার্য বাবুর কথাটাও বলি, সেই জিনিসটাও তো আমাদের প্রত্যেকের মুখের সামনে ক্লিয়ার, স্পষ্ট, খুব কাচের মতো স্পষ্ট যে যেই মানুষগুলো জাস্টিসের কথা বলেছে সেই মানুষগুলোই কিন্তু পরবর্তীতে এইসব কেন্দ্রিক বিষয় জড়িয়েছে এবং তাদেরকে আমরা এই বিষয়ে দেখেছি। অর্থাৎ যেই মেয়েটা, যে জার্নালিস্ট বন্ধুর সাথে এরকম একটা ঘটনা ঘটে এবং ও রীতিমতো যখন ভিডিওটা করছিল ওর কণ্ঠটা কেঁপে উঠছে যে এমন একটা ঘটনা ওকে শিকার হতে হয়েছে। তো যখন আমরা জাস্টিসের লড়াইটা করছি তার মাঝখানে কোনো একটা জার্নালিস্ট, অর্থাৎ চারটে স্তম্ভের মধ্যে একটা স্তম্ভকে যখন এইভাবে সাফার করতে হয়, তাহলে আমরা বুঝতে পারি যে এই প্রত্যেকটা মানুষের কতটা নোংরা ভাবনা চিন্তা হতে পারে এবং সেটা কাচের মতো স্পষ্ট আমার, আপনার এবং প্রত্যেকটা মানুষের কাছে।
একজন বললেন যে বিনীত গোয়েল, যেমন সঞ্জয় রায় বিনীত গোয়েলের নাম বলেছে, বিনীত গোয়েল হয়তো একদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম বলবে।
বলুন।
বিনীত গোয়েল সঞ্জয় রায় বিনীত গোয়েলের নাম বলেছে এবং বিনীত গোয়েল মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম বলবে। আমি ওনাকে একটা কথা বলতে পারি, নাম বলা নিয়ে কিন্তু দিনের শেষে ভার্ডিক্ট হয় না, জানেন তো। উনি হয়তো এই বিষয়ে অজ্ঞ, ওনার এই বিষয়ে জ্ঞান নেই। আমি তাকে একটা কথা বলতে পারি যে এই বিষয়টা যখন আমরা তার আগেও দেখেছি, একে অপরের উপর দোষ ঠেলে দেওয়ার চেষ্টা হচ্ছে, দোষ ঠেলে দেওয়ার বিষয়টাই নয়। সঞ্জয় রায় যখন ধরা পড়ে তার পরবর্তীতে এই জিনিসটা আজকে কিন্তু প্রমাণিত, এবং সেই জন্যই হয়তো সঞ্জয় রায়কে আমরা দোষী বলছি, সেই জন্যই সঞ্জয় রায়কে আমরা রেপিস্ট বলছি, সেই জন্যই সঞ্জয় রায়কে আমরা খুনি বলছি। কে মুখে কি বললো সেই জিনিসটাতে তো কেউ সত্যি কারোর গায়ে কালি উঠে আসে না, তাই না? আগে সেই জিনিসটা প্রমাণ হোক, তার পরবর্তীতে তো। কিন্তু সঞ্জয় রায়ের কথাটা যখন আমি এবং প্রত্যেকটা দর্শক দেখছে যে আমি বলছি, আমার পাশাপাশি 10টা মানুষ বলছে, সঞ্জয় রায় কিন্তু এই গোটা বিষয়ে একদম ক্লিন চিট। মানে আমরা বুঝতেই পারছি যে মানে ক্লিনভাবে এই জিনিসটা স্পষ্ট আমাদের প্রত্যেকের চোখের সামনে যে উনিই আসল অভিযুক্ত।